আমাদের যে হিন্দু মুসলিমের মধ্যে যে ভালোবাসা আছে, সেই ভালোবাসাকে বিনষ্ট করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলে আপনাদের আইনের মাধ্যমে বুকের উপরে পা তুলে জিভ টেনে ছিঁড়ে দেবো, তবুও ভারতবর্ষে দাঙ্গা লাগাতে দেব না, দেব না, দেব না। যখন কলকাতায় গিয়ে হবে না, প্রয়োজন পড়লে দিল্লিতে যাব। কেন্দ্র সরকার যে কালা আইন পাশ করেছে, এই কালা আইনের বিরুদ্ধেই আজকে আমাদের প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি তিনি যবে থেকে রাজনীতির ময়দানে এসছেন তবে থেকে রাজনীতি মহলটাকে হিন্দু মুসলিম করে খেয়ে ফেলেছেন। সর্বপ্রথম তিনি এসেছিলেন গুজরাটের ময়দানে। গুজরাটে আসার পরে গুজরাটে হিন্দুত্ব এবং মুসলিমদের মধ্যে যে ভ্রাতৃত্ব ছিল, মাতৃত্ব ছিল, সেই ভ্রাতৃত্ব মাতৃত্বটাকে নষ্ট করেছে, সেখানকার জিডিপি নষ্ট করেছে, সেখানকার মানুষকে উচ্ছেদ করেছে, সেখানকার জাতিগত হিংসা লাগিয়েছে, বর্ণগত হিংসা লাগিয়েছে। গুজরাট খেয়ে খেয়ে যখন হয়নি, ভারতবর্ষের মসনদে বসলেন। ভারতবর্ষের মসনদে বসে ভারতটাকে তিনি তছনছ করে দিয়ে ছেড়েছেন। ভারতের মধ্যে আমাদের যে মাতৃত্ব ছিল, হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে থাকতাম, আমাদের যে ভালোবাসা ছিল সেই ভালোবাসাটাকে তিনি ধ্বংস করেছেন। শুধু ভালোবাসা ধ্বংস করেনি, আমাদের দলিত আদিবাসী ভাইদের উপর আক্রমণ করেছে, তাদেরকে দিনের পর দিন নিপীড়িত করেছে, নির্যাতিত করেছে। সেটা করতে করতে তিনি ভাবলেন শুধু এদেরকে নিপীড়িত করলে হবে না, এখানে যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ নেমে আসতে হবে, নেমে আনতে হবে। তিনি করলেন কি, যখনই কেন্দ্রে বসলেন সঙ্গে সঙ্গে আমাদের বুকের মাঝখানে একটি মসজিদ ছিল, সেই মসজিদটাকে সর্বপ্রথম তিনি শহীদ করলেন। শহীদ করার মাধ্যমে আমাদের বুকের উপরে বড় একটা ঘা তিনি পরিণত করে দিলেন, যাতে করে আমরা এই দেশকে ভালো কম বাসি। তো বন্ধু বলবো, এই দেশের আমার, যতই যা করো আমরা এই দেশ ছেড়ে যাচ্ছি না, এই দেশ আমার। যখন সেই ঘা নিয়ে বুকে কষ্ট নিয়ে আমরা চলছি, এমন সময় তিনি মুসলিমদেরকে নিপীড়িত নির্যাতিত করার জন্য তিনি আবার একটা আইন পাশ করলেন, তিন তালাক বিল। তিন তালাক বিরোধী আইন যখন পাশ করলেন, আমাদের মুসলিম ভাই বোনেরা গজরে উঠলেন, হিন্দু ভাইরাও গজরে উঠলেন, যেটা কোনোভাবে সম্ভব নয়, এটি করা ঠিক হচ্ছে না। তখন কিন্তু আমরা জাগ্রত হয়নি। কারণ হলো একটাই, আরে ভাই আইন করবেন আপনি, মানলে তো আইন, না মানলে কিসের আইন? মানলাম না আপনার আইন, ফেলে দিলাম আপনার আইন। আর আমার মা বোনেরা সেটাই করেছে, আপনার আইনে লাথি মেরে ঠেলে ফেলে দিয়েছে। আপনি আইন পাশ করলেও সেই আইনকে আমরা মান্যতা দেইনি, দেব না, দেইনি, দেব না। তখন সেটা করার পরে যখন আপনি ক্ষান্ত হতে পারছেন না, হঠাৎ করে আপনি ওয়াকফ বিল পাশ করলেন, চালাকি করে না। বিল পাশ করার পরে তখন যখন মিডিয়ারা আপনাকে প্রশ্ন করছে যে আপনি কেন এই বিল পাশ করছেন, এই বিল তো সংবিধান বিরোধী বিল, আপনি কেন সংবিধান বিরোধী কাজ করছেন? তখন তিনি বলছেন মুসলিম ভাইদের ভালোর জন্য এই কাজ করছি। তো বন্ধু একটা কথা বলবো, কে বলেছে আপনার ভালো করতে? আপনার ভালো আমাদের লাগবে না, আমাদের ভালো আমরা বুঝি, আমাদের ভালো সম্বন্ধে আমরা জানি। আপনি যখন গুজরাটে ছিলেন গুজরাটবাসীর ভালো করতে পারেননি, আপনি গুজরাটে ধ্বংস করেছেন। আপনি যখন দেশে এসেছেন দেশের ভালো করতে পারেননি। আরে আপনি আপনার নিজের ভালো করতে পারেননি, আমার কিসের ভালো করবেন? রাখেন আপনার ভালো, ওরম ভালো লাগবে না।
যদি আপনি ভালো করতে চান, মুসলিমের ভালো করতে হবে না। যদি ভালো করতে চান, হিন্দুর ভালো করতে হবে না। যদি ভালো করতে চান, খ্রিস্টানের ভালো করতে হবে না। যদি ভালো করতে চান, অন্য ধর্মের ভালো করতে হবে না। আরে আপনার দেশে বড় হচ্ছে দেশের ভালোর জন্য। আপনি দেশের ভালো করেন, হিন্দুর ভালো হয়ে যাবে। দেশের ভালো করেন, মুসলিমের ভালো হয়ে যাবে। দেশের ভালো করেন, অন্য সম্প্রদায়ের ভালো হবে। কিন্তু আপনি তো দেশের ভালো করছেন না, ভালো করছেন কাদের? ধর্ম দেখে দেখে না। আরে ভালোর নামে আপনি কি করছেন সেটা মানুষ বুঝে গেছে, ভাবতে অবাক লাগে। আরে এরা রাজ্যে আর এক মূর্খ বসে আছে, দিলীপ ঘোষ। কয়েকদিন আগে দেখলাম উনি একটা বিবৃতি দিল, আপনারা যতই আন্দোলন করেন, যাই করেন, কারোর বাপের ক্ষমতা নেই ওয়াকাব আইনটাকে প্রত্যাহার করানোর। আরে দিলীপ বাবু, আপনাকে বলতে চাই, আমরা জানি আপনি শুনতে পাবেন, আপনার বাপকে জানি না, আমাদের বাপকে আমরা জানি। আমরা ওমরের উত্তরসূরি, আমরা ওসমানের উত্তরসূরি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। আরে আমাদের বাপ দাদারা যুদ্ধ করে বেঁচেছেন, আমাদের বাপ দাদারা এই ভারতবর্ষের জন্য শহীদ হয়েছেন। কিন্তু আপনার আরএসএস বাবারা কি করতেন আমরা জানি না। সুতরাং আপনার বাপ দাদারা না পারলেও আমার বাপ দাদারা পারবে, আমরা পারবো এই আইনকে প্রত্যাহার করার, তারপরেই ক্ষান্ত হব। আরে যখন ভারত স্বাধীন হয়, আপনার বাপ দাদা আরএসএস আরে ইংরেজের দালালি করেছিল, আর আমার বাপ দাদারা বুক পেতে দিয়েছিল ইংরেজের সামনে বন্দুকের গুলি খাবার জন্য, তারা শহীদ হয়েছিল। আরে শুধু কি বাপ দাদারা, আরে এই ভারতবর্ষের বুকে 20 লক্ষেরও বেশি আলেম শহীদ হয়েছিলেন এই ভারতকে স্বাধীন করার জন্য। আরে যখন ভারত স্বাধীন হচ্ছিল, অর্থের অভাব হয়, তখন এই ওয়াকাফ সম্পত্তি বিক্রি করে গুলি কেনা হয়েছিল, বন্দুক কেনা হয়েছিল এই ভারতকে স্বাধীন করার জন্য। আর এই ভারত স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি আমরা, শুধু আপনারা একা দেননি। সুতরাং এখানে অংশীদারিত্ব আমাদেরও সমান। সুতরাং কথা বলতে হলে ভদ্রভাবে বলুন, নাহলে কিন্তু আগামী দিনে অন্যভাবে আপনাদের সঙ্গে বুঝে নেব। আপনি আমাদেরকে ভয় দেখাচ্ছেন না? এই রাজ্য বলবো কি, আমাদের রাজ্যের দিদিমণি তিনি বারবার একটা কথাই বলেন, আমরা মুসলিম দরদি, মুসলিম দরদি। আমি বারবার প্রতিটা প্রোগ্রামে একটাই কথা বললাম, তিনি কিন্তু মুসলিম দরদি নয়, তিনি মুসলিম দরদি নয়, কিন্তু মানুষ বিশ্বাস করতেন না। আজকে হয়ে গেল তো, হয়ে গেল তো। আরে দিদি ঠিক আছে তো আমার ভোটে, দিদি ঠিক আছে মুসলিমের ভোটে, সংখ্যালঘুর ভোটে। দিদি যখন তিন তিনটে এমপি ভোট দিতে গেলেন না দিল্লিতে, একটা বার প্রশ্ন করলেন না। আরে যে যুবরাজ মাইক পেলে চিল্লায় অটোমেটিক, সেই যুবরাজ সেদিন মাইক ছুলেন না। দিদির ক্ষমতা হলো না তিনটে এমপিকে একটি চিঠি করে কেন তোমরা ভোট দিতে গেলে না, এর কৈফিয়ত আমাকে দাও, এ ক্ষমতা হলো না। আর যখন শুভেন্দু অধিকারী পার্লামেন্টের দরজায় দাঁড়িয়ে বড় বড় কথা বললেন, তখন ওই টিএমসির এক নেতা তার বিরুদ্ধে গর্জে উঠলেন, যদি আপনি সংখ্যালঘুর বিরুদ্ধে কথা বলেন তবে আপনার বিরুদ্ধে আমরাও কথা বলবো। তখন আপনার যে শৃঙ্খলা কমিটি আছে তাকে আপনি চিঠি করছেন, এই বাবু চুপ হয়ে যাও, মুসলিমের বিরুদ্ধে বলতে দাও, তবেই তো ভোট আমার আসবে। তখন চিঠি করতে পারলেন, কই এখন তো পারলেন না।
ধন্যবাদ জানাই মহুয়া মৈত্র দিদিকে, তিনি একটি এমপি হয়েও তিনি পার্সোনালভাবে একটা কেস করেছেন, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষমতা হয়নি একটা কেস করার। ধন্যবাদ জানাই মহুয়া মৈত্র দিদিকে, তিনি সাহস দেখিয়েছেন। আরে নওশাদ ভাই কয়েকদিন আগে একটা চিঠি করেছে আপনাকে, যদি আপনি সত্যি মুসলিমের ভালো চান তাহলে পার্লামেন্টের প্রতিটা এমএলএ এমপিকে বলেন সুপ্রিম কোর্টে কেস করতে। শুধু তারা কেস করলে হবে না, সেই সঙ্গে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি কেস করুন। আপনি এখনো পর্যন্ত কেস করলেন না। সুতরাং মুখে পীড়িত আমাদের দেখাতে হবে না, আপনার পীড়িত বুঝে গেছি। আমরা জানি আরএসএস এর দুটো সন্তান, একটা সন্তান হচ্ছে দাদা আর একটা সন্তান দিদি। দিল্লি বসে তিনি নাটক লিখছেন আর এখানে সেই নাটক তিনি দেখাচ্ছেন। সুতরাং আমাদের লাগবে না কারুর ভালো। আরে আমরা আমাদের ভালো বুঝি, আমরা আমাদের ভালো জানি। কৃষক আন্দোলন যদি আমরা দিল্লির বুকে করে কৃষি বিল আপনাকে প্রত্যাহার করাতে পারি, তবে এটাও আমরা পারবো। যখন কলকাতায় গিয়ে হবে না, প্রয়োজন পড়লে দিল্লিতে যাব। আরে আমার বাপদাদারা যুদ্ধ করেছিলেন ইংরেজদের হাত থেকে দেশকে রক্ষা করতে, আপনারা কোন অংশে ইংরেজদের থেকেও কম নয়। আপনার ব্যবহার হিটলারের মতো, আর আপনার কাছ থেকেও আমার এই দেশকে রক্ষা করতে আমরা বুক পেতে দেবো গুলি খাবার জন্য। তবু এই ওয়াকাফ সম্পত্তি কারো হাতে যেতে দেবো না, দেবো না, দেবো না। মরতে হলে মরবো, ওয়াকাফ সম্পত্তি কারুর হাতে তুলে দেবো না। কি ভাবছেন? হঠাৎ করে দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে আমাদের পুলিশ প্রশাসন বন্ধুরা অতি সক্রিয় কিংবা অতি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনার সক্রিয় ভাবও দেখাবেন না, নিষ্ক্রিয় ভাবও দেখাবেন না। আপনাদের যে ডিউটি সেই ডিউটি করুন, আপনাদের ডিউটির বাইরে গিয়ে কোনো ডিউটি করবেন না। কারণ আপনাদেরকে রাখা হয়েছে আমার টাকায়, জনগণের টাকায়। সুতরাং জনগণের টাকা নিয়ে যখন আপনি কাজ করতে এসেছেন, জনগণের সার্ভিস দেওয়ার জন্য, কোনো সম্প্রদায় বা কোনো দলের দালালি করার জন্য নয়। সুতরাং দালালি বন্ধ করুন। সেই সঙ্গে একটা কথা বলবো, ইদানিং পরে দেখতে যাচ্ছি আমাদের বাংলা জুড়ে যে আমাদের হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব আছে, মাতৃত্ব আছে, সেটিকে বিনষ্ট করার জন্য কিছু শ্রেণীর লোক বড় বড় কথা বলছে। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের যে হিন্দু মুসলিমের মধ্যে যে ভালোবাসা আছে, সেই ভালোবাসাকে বিনষ্ট করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলে আপনাদের আইনের মাধ্যমে বুকের উপরে পা তুলে জিভ টেনে ছিঁড়ে নেবো, তবুও ভারতবর্ষে দাঙ্গা লাগাতে দেব না, দেব না, দেব না। কারণ এই বাংলা আমার। আরে নজরুল ইসলাম তো বলে গেছেন, মোরা এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান। আরে আমরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে কোনোদিন ঝামেলা লাগাতে আপনারা পারবেন না। আরে ভাইয়ের বাড়ি আগুন লাগলে আমি গিয়ে নেভাবো, আমার বাড়ি আগুন লাগলে সে এসে নেভাবে। কিসের আপনি ভয় দেখাচ্ছেন? ইদানিং পরে দেখতে পাচ্ছি আরএসএস কিছু সন্তান চেষ্টা করছে দাঙ্গা লাগানোর। তাই আমি আমার বক্তব্য শেষ করব। সেই বক্তব্য শেষ করার আগে একটা কথা বলবো। ইদানিং পরে দেখতে পাচ্ছি তার উপরে একটি লেখা, কবির লেখা, हिंदू से नफरत करो ये कुरान नहीं कहता, भारत के मस्जिद तोड़े श्री राम नहीं कहता। रोटी का कोई जात नहीं होता, पानी का कोई धर्म नहीं होती। जहां इंसाफ है जिंदा तहां कोई मजहब की बात नहीं होती। हिंदू खतरे में है, किसी को लगता है मुस्लिम खतरे में है। धीरे चलो जरा, मजहब के ठेले देखो। अरे भाई क्या सोचते हो, मेरा भारत ही खतरे में है, मेरा भारत ही खतरे में है।